হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তানিয়া, নূর রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে তিন ধরনের বড়া তৈরি করে দেখাবো। বরবটি বড়া, পাট শাকের বড়া আর হচ্ছে কচি ডাঁটা শাকের বড়া। আমি প্রথমে বরবটি বড়ার জন্য ধুয়ে পরিষ্কার করে বরবটি নিয়েছি। দেখুন, আমি বরবটি এভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে বলের মতো করব। তারপর বলটা একটি কাঠি দিয়ে আটকে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। এভাবে আমি সবগুলো বরবটি পেঁচিয়ে নেব। দেখুন, এভাবে সবগুলো পেঁচিয়ে নিয়েছি। দিয়ে পরিষ্কার করে কিছু পাট শাক নিয়েছি, সবশেষে অল্প পরিমাণ কচি ডাঁটা শাক নিয়েছি। এখন বড়া তৈরির জন্য একটা ব্যাটার তৈরি করব। এখানে 1 কাপ চালের গুঁড়া, 1 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে বেসন নিতে পারেন। আরও দেব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা কমিয়ে নিতে পারেন কিংবা বাড়িয়ে নিতে পারেন। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর একটু একটু পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে গরম হলে সয়াবিন তেল দেব। তেল গরম হলে বরবটির বলগুলো ব্যাটারে ডুবিয়ে তেলে ছাড়ব। এভাবে সবগুলো এক এক করে দেব। আমি বরবটির বড়াগুলো মিডিয়াম আঁচে ভাজবো। কয়েক মিনিট জাল করার পর বরবটিগুলো উল্টে দেব, অর্থাৎ এক পিঠ ভাজা হলে অন্য পিঠ ভেজে নেব। 4-5 মিনিট ভাজার পর বড়াগুলো আবারও উল্টে দেব। হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বরবটির বড়াগুলো হয়ে গেছে। বড়াগুলো মুচমুচে ও ক্রিস্পি হয়েছে। এবার আমি পাট শাকের বড়াগুলো ভেজে নেব। পাট শাকের 2-3টা ডগা একসাথে ব্যাটারে ডুবিয়ে তারপর তেলে ছাড়ব। পাট শাকের বড়া আমার ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখবেন গরম ভাতের সাথে কিংবা বিকালের নাস্তায় বেশ ভালো লাগবে। এই বড়াগুলো হতে বেশি সময় লাগে না। ভিউয়ার্স, দেখুন পাট শাকের বড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, ফুলের বড়ার মতো লোভনীয় লাগছে। আমি বড়াগুলো দুইবারে ভাজবো। এই বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। এবার অল্প করে কচি ডাঁটা শাকের বড়া করব। দেখুন, এভাবে কয়েকটা পাতা এভাবে নিয়ে ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। আমি কচি ডাঁটার বড়া বেশি করব না, 4টে বড়া বানাবো। এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে বড়াগুলো বানিয়েছি। বড়াগুলো এতটা ক্রিস্পি হয়েছে আপনাদের কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। তো ভিউয়ার্স দেখুন আমার বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটি প্লেটে সবগুলো বড়া সার্ভ করেছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসম্ভব মজার হয়েছে। শাকে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার ও ভিটামিন, বিভিন্ন পরিমাণের ভিটামিনস রয়েছে। তাই আমাদের শাকসবজি এভাবে বড়া বানিয়ে খেতে পারি আমরা। যে বাচ্চারা শাকসবজি খায় না তাদেরকেও যদি এভাবে বড়া বানিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন তারাও এগুলো মজা করে খাবে। তো ভিউয়ার্স, আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে ও সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।